বগুড়ার আদমদীঘির কুন্দুগ্রাম ইউনিয়নের উপস্বাস্থ্য কেন্দ্র চত্বরে এখন আর নেই রোগী বা চিকিৎসকের উপস্থিতি। চিকিৎসা সেবা বন্ধ হয়ে জনশূন্য হওয়া ভবনের জায়গা দখল করে মার্কেট গড়ে তুলেছেন ইউনিয়নের কার্যক্রম নিষিদ্ধ এক নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ আলী। স্থানীয়দের অভিযোগ, উপস্বাস্থ্য কেন্দ্রটি চালুর শুরুর দিকে আউটডোরের পাশাপাশি ইনডোর চিকিৎসা সেবাও দেওয়া হতো। তবে ছয় বছর আগে ভবনটি সংস্কারের জন্য কার্যক্রম বন্ধ ঘোষণা করা হলে সুযোগ নেয় একটি প্রভাবশালী মহল। অভিযোগ উঠেছে, ভবনের বড় একটি অংশ দখল করে সেখানে নির্মাণ করা হয় ইউনিয়ন আওয়ামী লীগের কার্যালয়।
এটা এরা দখল করলে আর কাউ কেউ ভাঙ্গা পারছে না।
এখন সরকার যদি আমাকে উঠা দিতে বলে, তা আমার সাথে যারা আছে তার সহ করে উঠা দেওয়া লাগবে। আর যদি একাই কয় আমি উঠা যাব না।
আমরা চাই যে এখানে যারা দুষ্কৃত আছে এরা সরে যায়, নতুন করে এই জিনিসটা সৃষ্টি হোক, ভালো হোক, এটাই আমরা চাই।
একই সঙ্গে আওয়ামী লীগ নেতা মোহাম্মদ আলী ওই স্থাপনায় নিজের ফার্নিচার ব্যবসার ফ্যাক্টরি ও দোকান চালুর পাশাপাশি আরও তিনটি দোকানঘর নির্মাণ করেন। গত বছরের পাঁচ আগস্ট সরকার পতনের পর আওয়ামী লীগের কার্যালয় বন্ধ হয়ে যায়। তবে দলটির নেতা মোহাম্মদ আলী এখনও সরকারি স্থাপনাটি দখলে রেখেছেন।
একজন আসা গায়ের জোরে সব কিছু করবে আর আমরা একেবারে খেতায় শুয়ে থাকবো, তাও লাগবে। যারা দখল করে আছে তারা উচ্ছেদ হয়ে যায়।
এটা আমাদের চেয়ারম্যান বলা, চেয়ারম্যান ভাঙ্গাচুরা যাচ্ছিল, আমার ছাদ নিজে করে নিয়েছি, ছাদ নষ্ট হয়ে গেছিলো, জানলা দরজা নষ্ট হয়ে গেছিলো, আমরা নিজে করেছি। ওরা ব্যবসা করছে, সরকার যখন খুশি নিতে পারে, সমস্যা নেই।
এ নিয়ে ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি সিভিল সার্জন। তবে শিগগিরই ব্যবস্থা নেওয়ার আশ্বাস জেলা প্রশাসকের।
তো আমরা খোঁজ খবর নিব, নিয়ে যদি দেখি যে হ্যাঁ এরকম ঘটনা ঘটেছে তাহলে তাহলে আমরা আইনানুগ আইনানুগ ব্যবস্থা নিব এবং যেহেতু এটি সিভিল সার্জন মহোদয়ের অফিস, ওনাকে আমরা এই বিষয়ে ব্যবস্থা নেওয়ার জন্য বলবো। আর উনি যদি আমাদের কাছে কোনো সহযোগিতা চায় সেটা আমরা করব।
স্বাস্থ্য বিভাগের তথ্য মতে, বগুড়ার পঞ্চাশটি স্বাস্থ্য উপকেন্দ্রের মধ্যে একুশটিতে চিকিৎসক নিয়োগ দেওয়া আছে, আর বারোটি কেন্দ্র সচল আছে স্থানীয় ব্যবস্থাপনায়। আব্দুল আউয়াল, সময় সংবাদ, বগুড়া।